আয়নাঘর নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে বাংলাদেশ। কতটা অনিশ্চয়তার মধ্যে 10টা বছর এই আমান আজমির কেটেছে, কতটা অনিশ্চয়তার মধ্যে 8টা বছর ব্যারিস্টার আরমানের কেটেছে। তার পরিবার, ছোট্ট বাচ্চা যাকে কোলে নিয়ে সে গাড়িতে চলেছে, যাকে কোলে নিয়ে কপালে চুমু এঁকেছে, এই বাচ্চাটা আজকে বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা আব্বু আব্বু করে কেঁদেছে, তার স্ত্রীটা স্বামী হিসেবে স্বামীকে মনে করে কেঁদেছে, আমান আজমির ছেলেমেয়েরা কেঁদেছে। এই যে যারা আয়নাঘর পরিচালনা করেছে এবং এই থিম নিয়ে কাজ করেছে, এরা কি বান্দার হক নষ্ট করেছে কিনা, আর কিয়ামতের ময়দানে এদের শাস্তি কি হবে? ব্যারিস্টার আরমান সাহেব এবং আমান আজমি সাহেব, ওনাদেরকে যে আয়নাঘরে রাখা হয়েছিল, এই যে 10টা বছর 8টা বছর ওনাদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো, যারা এই কাজের সাথে জড়িত ছিল তারা কি আল্লাহর আদালতে দাঁড়াবে না? আয়নাঘর নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে বাংলাদেশে। শুনেন, আমি বিভিন্ন মাহফিলে একটা কথা বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পাপ বান্দার মাফ করবে না, একটা হচ্ছে শিরকের গুনাহ আর একটা হচ্ছে বান্দার হক নষ্টের গুনাহ। কতটা অনিশ্চয়তার মধ্যে 10টা বছর এই আমান আজমির কেটেছে, কতটা অনিশ্চয়তার মধ্যে 8টা বছর ব্যারিস্টার আরমানের কেটেছে। তার পরিবার, ছোট্ট বাচ্চা যাকে কোলে নিয়ে সে গাড়িতে চলেছে, যাকে কোলে নিয়ে কপালে চুমু এঁকেছে, এই বাচ্চাটা আজকে বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা আব্বু আব্বু করে কেঁদেছে, তার স্ত্রীটা স্বামী হিসেবে স্বামীকে মনে করে কেঁদেছে, আমান আজমির ছেলেমেয়েরা কেঁদেছে। তো এই যে এতগুলো মানুষের, প্রত্যেকটা মানুষের দুইটা করে চোখ আছে, চোখ দিয়ে যখন পানি পড়ে, এক চোখ দিয়ে পড়ে না ভাই, দুই চোখ দিয়েই পানিটা পড়ে। চোখের যে উত্তপ্ত পানিটা আর এই যে হৃদয়ের যে দীর্ঘ শ্বাসটা, নিঃশ্বাসটা, ভাই জালেমরা এটা ভাবে না কখনো, কল্পনাও করে না যে এভাবে তাদের পতন হবে। মজলুমের কান্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়, এর ভিতরে কোনো পর্দা থাকে না। যারা আয়নাঘরের এই থিম যারা ক্রিয়েট করেছে, যারা এটাকে বাস্তবায়ন করেছে, এবং যে মানুষগুলোকে এখানে আমান আজমির মতো, ব্যারিস্টার আরমানের মতো শত শত মানুষকে যারা হুমকির মধ্যে ফেলে, যাদের জীবনের বিনাশ ঘটিয়ে ফেলেছে, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা এদেরকে মাফ করবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে হক নষ্টের কারণে। তো বলবেন হুজুর বাঁচার কি কোনো উপায় নাই? না, উপায় নাই। তো বাঁচবেন কিভাবে? যে 10টা বছর ওনার নষ্ট করেছেন, এই 10টা বছরের মূল্য তাকে পরিশোধ করতে হবে। পারবেন? সম্ভব? পারবেন? ওই স্ত্রীর চোখের পানি, যত ফোঁটা পানি চোখ দিয়ে পড়েছে, এই চোখের পানির ঋণ পরিশোধ করতে, মূল্য দিতে পারবেন না। যে বাচ্চাটা রাত্রিবেলা আব্বু আব্বু করে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে, ওই বাচ্চাটা ঋণ পরিশোধ করতে পারবেন? পারবেন না। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা থেকে তার স্ত্রীটাকে 10 বছর আপনারা দূরে রেখেছেন, পারবেন ফিরিয়ে দিতে? পারবেন না। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যে আয়না ঘরটা এস্টাবলিশড হবে, প্রতিষ্ঠিত হবে, সে আয়না ঘর হবে ও আরো মারাত্মক। আরে দুনিয়ার আয়না ঘরে তো ছোট্ট একটু জানালা ছিল, দুনিয়ার আয়না ঘরে মাঝে মাঝে বাতাস দেওয়া হতো, দুনিয়ার আয়না ঘরে দুই বেলা খাবার দেওয়া হতো, আল্লাহর আয়না ঘরে পুজ দেওয়া হবে, রক্ত, পচা রক্ত মুখের মধ্যে ঢেলে দেওয়া হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জালেমদের মাফ করবেন না। কি অপরাধ ছিল এই মানুষগুলোর? আহা, মানুষ যদি বুঝতো যে কিয়ামতের ময়দানে কি পরিমাণ তাদেরকে এই আযাবের সম্মুখীন করা হবে, কখনো মানুষ এই ধরনের আচরণ করতো না। আয়নাঘরের সাথে যারা জড়িত, যারা এটাকে তৈরি করেছে, যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, কিয়ামতের ময়দানে হক নষ্ট করার জন্য, তাদের সময় নষ্ট করার জন্য, তাদের মানে হুকুকুল ইবাদ এর সাথে সম্পৃক্ততার কারণে কিয়ামতের ময়দানে তাদেরকে দাঁড়াইতে হবে।